গত বছর জুলাইয়ের শেষ জুমা আমার মসজিদ থেকে বের হয়েছে এক যুবককে গুলি করে হত্যা। এই জুমার শেষে মসজিদ থেকে বের হয়েছে, রাস্তা থেকে গুলি করছে মসজিদের সামনে। আমরা তিন দিন একটানা আটকা পড়ছিলাম, আগস্টের একটানা এই তিন দিন মসজিদেই ছিলাম, বের হইতে পারি না, কেউ বের হইতে পারে না ঢাকার মসজিদ। তো এই রক্ত, এই রক্ত দিয়া এখন সেরা নারী, সেরা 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 নারী, সেরা না সেরা নারীর পুরস্কার। কোন বিষয়ের উপরে সেরা নারী নির্বাচিত হবে? কোন ভিত্তিতে? কোন ভিত্তিতে সেরা সেরা নারী পুরস্কার দেওয়ার প্রয়োজন কি? সেরার মানদণ্ড কি? সেরার মেয়ার কি? সেরার মাপকাঠি কি? কি হয়? আপনাকে দিতে হবে কেন? এত এত বড় পুরস্কারটা আপনাকে দিতে হবে কেন? কি এত নিকৃষ্ট পুরস্কার আপনার হাতে দিতে হবে কেন? এত নিকৃষ্ট পুরস্কার আপনার হাতে দিতে হবে কেন? বুঝেন নাই কথা মনে হয়। যদি কেউ ভেবে থাকেন কিয়ামত পর্যন্ত ভুলের সাগরে বাস করছেন, যদি কেউ ভেবে থাকেন এদেশকে বিক্রি করে দিবেন, এটাও হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আয়াহসাবু আল্লাম আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। যাদের কাছ থেকে প্রেরণা পাচ্ছেন তারাও ধ্বংস হবে, আপনিও ধ্বংস হবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অচিরেই দেখবেন তিনটা অপশন বাকি আছে, তিনটা। হয় হিটলারের মতো সে আত্মহত্যা করেছে, অথবা সে গ্রেপ্তার হয়েছে, অথবা সে বন্দী হয়েছে। এই তিনটার বাইরে আর কিছু হবে না। হিটলার কতজনকে হত্যা করে শেষ তক আত্মহত্যা করেছে? ষাট লাখ। কত? হ্যাঁ, শুধু মনে করে আছে আমাদের উপরে আর কোনো ক্ষমতা ধন নাই। রব্বুল আলামিন বলেন না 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 না। সূরা ইয়াসিনের আগের ফাতিরের শেষ পৃষ্ঠা, সূরা ফাতিরের শেষ পৃষ্ঠা দেখেন, দেখেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, এরা পৃথিবীতে কেন সফর করে না? ফায়ানজুরু, এরা কেন দেখে না? কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম, এদের আগেওয়ালাদের পরিণতি কি ছিল, এদের পূর্বসূরিদের পূর্ববর্তীদের পরিণতি কেমন ছিল, এটা কেউ না কেন দেখে না? ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, ওরা ছিল এদের থেকে কোটি কোটি গুণে বেশি শক্তিধর। ছিল না? ছিল না? আচ্ছা, আল্লাহ কিভাবে বলতেছে, কিভাবে?
আওয়ালাম ইয়াসিরু ফিল আরদে। আচ্ছা, এই লোকটার হাতে এই ক্লাসটা তুলে দিতে তার শরম লাগে নাই? হ্যাঁ, এই সেরা পুরুষের নামে এর হাতে, এর হাতে সেরা পুরুষের নামে এর হাতে তুলে দিতে তার শরম লাগে নাই? আমার কত শরম লাগছে জাতি হিসাবে। আঠারো কোটি মানুষ লজ্জিত, বুঝেন না কথা? আঠারো কোটি মানুষ কি পুরো পৃথিবীতে যত বাংলাদেশি আছে সব লজ্জিত। ইনার হাতে, এই এই বেটার হাতে, এই শুয়োরের হাতে ত্রাস তুলে দেয় কেমনে? আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযীনা মিন ক্বাবলিহিম। এরা কি ধারণা করে আছে? এরা কি ভেবে দেখে না? এরা কি সফর করে না? এরা কি ইতিহাসের পাতা খুঁজে না? এদেরকে অতীতের ইতিহাস ঘেটে দেখে না? ওখানে এদের পরিণতি কি হয়েছিল? যারা রবের সাথে যুদ্ধ করেছে তাদের পরিণতি কি হয়েছে?
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।